হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
লাইক করে দেন ভালোই। হ্যাঁ,
তুমি তো আমার গুড বয় ছেলে, গুড বয় না বলো?
করে দেন, দেখা যায়।
বাবা কালকে রাত্রে এটা নিয়ে আসছিল, আমাদের পাশে এই বেকারিটা খুব ভালো বানায়। সকালের নাস্তা দিয়ে বারান্দায় চলে আসলাম, দেখি প্রচণ্ড বৃষ্টি হইতেছে। মাশাআল্লাহ, এদিকে আমার এই ফুল গাছটাতে 5-6টা ফুল ফুটছে। রঙ্গনে কলি আসছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে কলিগুলা। দেখেন জুঁই গাছে কত কলি আসছে আমার। গাড়ির প্রচুর শব্দ। এই গাছটার সঠিক নাম জানি না। নয়নতারাও ফুটছে দেখতেছি। এই কিরে, কি হয়েছে? হ্যাঁ হয়েছে কি? ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার শুরু হয়েছে। বৃষ্টির কারণে বের হইতে পারি নাই, বারান্দা আসতে পারি নাই। দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জবা ফুটে না? হ্যাঁ, জবাও ফুটছে। বলেন তো কোথায়? ওই যে পাতার পেছনে, ওই দেখেন একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে জবাটা দেখা যায় না, ওই পাশ দিয়ে খুব সুন্দর লাগে। দুই পোটলা গরুর মাংস ভিজাইলাম, দেখি কি রান্না করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখে যান। এই তো গরুর মাংস আমি ঝরাইতে দিছি, আর এদিকে মশলাটা কষাই ফেলতেছি। মশলার মধ্যে এখন পানি দিয়ে দেবো। আমি এখানে ব্লেন্ডারের ইয়ের পানিটা রেখে দিচ্ছি, এটা দেব। জিরার পানি এটা। বিসমিল্লাহ। মাংসটা আমি ভালো করে ধুয়ে ঝরাইয়ে নিছি, অনেকটুকু মাংস। এই আস্তে আস্তে, এদিকে গরম পানি বসায় রাখছি চুলায় গরুর মাংস। এই তো দেখেন, এই তো হইতে থাকুক।
কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। কষা মাংস নিয়ে আসলাম ডাইনিংয়ের উপরে, অবশ্য দেখার জন্য সিদ্ধ হয়েছে কিনা। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার এটা খুব ভালো লাগে। অনেক গরম, সিদ্ধ হয়ে গেছে। শক্ত শক্ত কষা মাংসটা অবশ্য শক্ত শক্তই মজা, একদম লেদা হয়ে গেছে। লবণটা পারফেক্ট। একদম নরম হয়ে গেছে। এই তো মাংসটা আমার রান্না করা শেষ। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে অবশ্যই মাশাআল্লাহ। সন্ধ্যার দিক দিয়ে চলে এলাম রান্নাঘরে। ছেলেরা মাংস পিঠা খাবে, এর জন্য মাংসটাকে আমি সিদ্ধ করে ঝুরি ঝুরি করে নিয়েছি। এদিকে আমি মশলা কষাইতে দিয়েছি। দেখেন সমস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি। এরপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং মাংসের ঝুরঝুরিগুলো ছেড়ে দেব। এই তো আমার অলরেডি মাংস ভুনা করা হয়ে গেছে। এই তো মুরগি ভুনাটা আমার প্রায় শেষের দিকে, ভাজা ভাজা করে নিয়েছি আমি, দেখছেন? দেখেন পোড়া যাবে না। এই তো আমি পিঠাগুলো ভেঙে নিচ্ছি। অনেকে অনেক রকম ডিজাইন করে, অবশ্য আমার এইরকম ডিজাইনটাই বেশি ভালো লাগে। এই ডিজাইনের পিঠা আমার দেখতে খুব ভালো লাগে। দেখেন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে তেলে ভাজবো, দেখতে থাকুন। তেলটা আমি গরম হতে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এই পিঠাগুলো ছেড়ে দিব। এই তো অল্প আঁচে আস্তে আস্তে করে পিঠাগুলো ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এইভাবেই সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। খুব মজা হয়েছে পিঠাগুলো। তো দেখে নিলেন তো সারাদিন কি কি কাজ করলাম, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।